আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা উত্তরা থেকে আপনাদেরকে আমরা সিমেন্টের ডিজাইনগুলো দেখিয়ে থাকি। তেমনই একটা ভিডিও, দশ ইঞ্চি পিলার ডিজাইন। ভদ্রলোকের পিলারগুলো করা ছিল, যার কারণে আমরা কাটিং করে দিচ্ছি। যে কোনো ধরনের পিলার করা থাকলেও আমরা এই ধরনের ডিজাইন কাটিং করে খুব সহজে সেটিং করার উপযোগী করে দিব। আপনারা নিজেরাও সেটিং করতে পারেন, একান্ত না পারলে আমাদেরকে দিয়ে সেটিং করাইতে পারবেন। যে কোনো ধরনের সুন্দর পিলার ডিজাইন, মজবুত, সরাসরি সংগ্রহ করতে আমাদেরকে ফোন করতে পারেন বা আমাদের ঢাকা উত্তরাতে আসতে পারেন, ঢাকা উত্তরার উত্তরখান। আমরা আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে সেটিং করতে হয়। কস্টিং কম হয়, এটা অনেকেই সেটিং করতেছে বা আপনারা সেটিং করতে পারেন। যারা এখনও পিলার করেনি তাদেরকে এই ধরনের পিলারের ডিজাইন কাটিং করার প্রয়োজন নেই, সরাসরি বসিয়ে ঢালাই দিতে সম্ভব এবং খুবই কম খরচ এবং কম সময়ের মধ্যে সেটিং করা সম্ভব। আপনারা ঢাকা উত্তরাতে এসে সরাসরি সংগ্রহ করবেন আপনার পছন্দের ডিজাইন। আপনার বাড়িকে সুন্দর থেকে আরও সুন্দর করতে আমাদেরকে ফোন করুন। শুধু পিলারের ডিজাইন নয়, আমাদের কাছে ফুলের টব, ফুলদানি, সাতসিঁড়ি, বেলকনি, রেলিং, নইসা, বিভিন্ন ধরনের সিমেন্টের প্রোডাক্ট, টালি থেকে শুরু করে পার্কিং ব্লক পর্যন্ত সবই আমাদের কাছে পাবেন ঢাকা উত্তরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।